এই উত্থান একাদশীর পরে একটা একাদশী আছে, এই একাদশীটার নাম হচ্ছে উৎপন্না একাদশী। মায়েরা, এরপরে যে একাদশী হবে এটার নাম উৎপন্না একাদশী। উৎপন্না একাদশী মানে যেদিন একাদশীর আবির্ভাব হয়েছিল, উৎপন্ন হয়েছিল সেই দিন। একটু ব্যাখ্যা করে দিই ছোট করে, আপনারা শুনে নিন। কি না ভগবান একাদশীর আবির্ভাব কিভাবে হলো? আপনারা বলুন, একাদশী ছেলে না মেয়ে? জোরে বলুন, ছেলে না মেয়ে? ডান দিক থেকে মেয়ে, দু চারজন বলছে ছেলে, আবার দু চারজন বলছে ছেলে আবার মেয়ে। কাউকে বলা হচ্ছে ছেলে মেয়ে, ছেলে মেয়ে। সে ভোটের সময় হয় না, কিছু লোক আছে দুপক্ষেই মুড়ি খায়। যে যেখানে আছেন, উৎপন্না একাদশীর কথা আপনাদের বলে দিই। দেবতাদের সঙ্গে একটা অসুরের যুদ্ধ ছিল, তার নাম মূর নামক অসুর। শুনবেন ভালো করে, আস্তে শব্দ নয়। দেবতাদের সঙ্গে একটা অসুরের যুদ্ধ ছিল, সে অসুরটার নাম হচ্ছে মূর। সেই মূর নামক অসুর দৈত্য দানবকে সঙ্গে নিয়ে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করলেন, তাড়িয়ে দিলেন। তাকাবেন, স্বর্গরাজ্য ফাঁকা হয়ে গেল, মূর নামক অসুর স্বর্গের রাজা হয়ে গেল। এখন স্বর্গ থেকে যখন পাঠিয়ে দিল সবাইকে, মানে তাড়িয়ে দিল, দেবতারা প্রথমে গেল মহাদেবের কাছে। মহাদেব বলল, কি চাও? বলে, দেবতাদের তাড়িয়ে দিয়েছে, এখন কি করব? দেবতারা বলল, যার কাছে গেলে ফল হবে তার কাছে যাও, ভগবান বিষ্ণুর কাছে। শুনলে অবাক হবেন, মূর নামক অসুরের এত ক্ষমতা যে ভগবান বিষ্ণু মূর নামক অসুরের সঙ্গে 1000 বছর ধরে যুদ্ধ করেছিল, 1000, কিন্তু তবু মূর নামক অসুরকে পরাজিত করতে পারে নাই। এক সময় ভগবান তিনি একটু চালাকি করে একটা গুহার মধ্যে ঢুকে পড়েছিলেন পর্বতের। তখন মূর নামক অসুর মনে মনে ভাবলো, এই এইবার তুই যাবি কোথায়, তোকে ছেড়ে কথা কইব না। যখন ঘুমাচ্ছে ভগবান বিষ্ণু গুহার মধ্যে, যেই না আঘাত করতে গেছে মূর নামক অসুর, অমনি ভগবান বিষ্ণু শরীর থেকে একটা জ্যোতি সৃষ্টি হলো, তার থেকে একটা রমণীর জন্ম হলো, মেয়ে। সঙ্গে সঙ্গে মূর নামক অসুরের মস্তক ছেদন করে দিল। ভগবান বিষ্ণু বলল, কে তুমি মেয়ে, কে তুমি রমণী? তুমি এমন করে হত্যা করলে আমি যাকে পারিনি তুমি তাকে হত্যা করতে পারলে। মেয়েটি করজোরে বলল, প্রভু আপনি কিছু মনে করবেন না, আপনার শরীর থেকে আমার জন্ম, আপনার শরীর থেকে আমার জন্ম, আপনার ক্ষমতাতে আমি ক্ষমতা পেয়ে গেছি, সুতরাং আমাকে আপনি আশীর্বাদ করুন। ভগবান বিষ্ণু বললেন, তুমি কি চাও? বলে, আমি নারী রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করলাম, আমাকে এমন একটা জায়গা দাও যে আমার মধ্যে মানুষ যদি আসে সমস্ত তীর্থের ফল লাভ করতে পারে। ভগবান বিষ্ণু বললেন, তুমি একাদশীর দিন উদ্ভব হলে, এই জন্য তোমার নাম হলো উৎপন্ন হলে, আজকে তুমি উৎপন্ন, উৎপন্ন, আজকে উৎপন্ন একাদশী, তোমার নাম হলো একাদশী। যদি কেউ একাদশী না করে তবে বাড়ির কেউ দোষী নয়, সে একাই দোষী। একাদশী মানে একাই দোষী। সবাই লক্ষ্য করুন, উৎপন্না একাদশী শুরু হলো এইভাবে। আমি আপনাদের বলে যাই, যারা জানেন, একাদশীর দিনে পঞ্চশস্য বারণ। কি কি বাবা আসতে, কি কি? চাল, গম, যব, সরিষা, ডাল। শাস্ত্র বলছে ওর মধ্যে পাপ লুকিয়ে থাকে, ওই জন্য এই দিনে যে ওগুলো খায় তার মধ্যে পাপ থাকে। চেষ্টা করবেন আপনারা, সবার ক্ষেত্রে সম্ভব হয় না, ধীরে ধীরে চেষ্টা করুন যেন আমরা সেই পথে আসতে পারি। মুসলিম সমাজে 30টা দিনের মধ্যে 30টা দিন রোজা রাখে, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত, থুতু পর্যন্ত গেলে না। আর আমাদের ফল খেতে পাবেন, দুধ খেতে পাবেন, সবজি খেতে পাবেন, তবু আমরা একাদশী করবো না। সবই খাচ্ছি, ভাত আর মুড়ি ভাত দিয়ে, অথচ আমরা একাদশী করতে পারবো না। এর চাইতে দুঃখের আর কি হতে পারে? তাই আপনাদের কাছে নিবেদন রইল, একাদশী করুন, পঞ্চশস্য খাবেন না। চেষ্টা করবেন যারা একাদশী করেছেন আজকে রাত্রিতে কিন্তু নিজের বিছানায় শোবেন না, সবসময় কম্বল বা র্যাগ পেরে ভালো করে আরাম করে শোবেন। আর কালকে যখন পালন করবেন, যে খাবার না খেয়ে আপনি একাদশী করেছেন সে খাবার দিয়ে পালন করবেন। সবচাইতে বেস্ট হয় যদি জগন্নাথের মহাপ্রসাদ থাকে। যদি কারো কাছে জগন্নাথের মহাপ্রসাদ না থাকে তবে চিড়ে মুড়ি দিয়ে আমি করতে পারেন। ভগবানকে চিড়ে প্রসাদ অর্পণ করে পুজো টুজো দিয়ে তারপর আপনি চিড়ে প্রসাদ দিয়ে আপনি একাদশীর পালন ভঙ্গ করতে পারেন, একাদশী শেষ করতে পারেন। আসুন সবাই মিলে বলুন, একাদশী মহারানী কি, উৎপন্না একাদশী কি, উৎপন্না একাদশী কি? আপনাদের কীর্তনে আসলে একটা ভালো জিনিস দেখলাম যে আপনারা কিন্তু প্রায়জন তিলক নিয়েছেন। বলে তিলক আমরা কোনোদিন নিয়ে না, এখানে কোনো বৈষ্ণব বা ভক্ত আমাদের দিয়ে দিয়েছে। একটু মন দিয়ে শুনবেন, তিলক আপনারা করবেন, কোনো অপরাধ হবে না। আমি আপনাদের একটা বুদ্ধি দিয়ে যাই। যারা মনে করেন তিলক দেখলে লোকে ঠাট্টা করবে, আপনারা তিলক করবেন। কি তিলক করবেন? আপনার জল তিলক করবেন। মায়েরা আপনার স্নান করলেন, দাদা ভাইরা স্নান করলেন, মন্দিরে গেলেন, এই যে তাকাবেন, হাতে জল নেবেন, ব্যাস তিলক করে নিলেন। জল তিলক মানে তিলকের মতো করে নিলেন, কেউ দেখতে পারবে না, কিন্তু জল তিলক হয়ে গেল। তার মানে কি, আপনি স্কুলে ভর্তি হন তবে তো আপনার উচ্চতা শুরু হবে, আস্তে আস্তে এগোবেন। আপনি স্কুলে ভর্তি হলেন না তাহলে আপনার হবে কি করে? আগে তো ঢুকতে হবে আপনাকে। আপনার তাকান মায়েরা, তিলক যখন করবেন, আমাদের ওখানে একটা 25 বছরের মেয়ে তিলক মালা করে রাস্তা দিয়ে পেরিয়ে যায়, পাঁচজন মেয়ে পাশাপাশি বলতে শুরু করে, বাবারে হারাধনের বইয়ের কি ঢং দিদি, এ বোধহয় ভগবান আগেই পেয়ে যাবে। এটা হচ্ছে হিন্দু ধর্মের সবচাইতে কলঙ্ক। কেন বলুন তো? অন্য ধর্মের কেউ যদি ধর্ম করে না তো পাশের লোক বলে আমি করতে পারলাম না, তুই কর, তোকে কেউ কিছু বললে না, আমাদের ডাকবি তারপর দেখাবো মজা। আর আমাদের যদি কেউ ধর্ম করে, এ আবার কবে থেকে ভক্ত হয়ে গেল, হ্যাঁ কবে থেকে তিলক নিতে শুরু করলো, বাবারে ভগবান। মানে আমাদের ঘরেই তো শত্রু লুকিয়ে আছে, সর্ষের মধ্যে ভূতটা তো এখানেই আছে। সাধুগুরু বৈষ্ণব পেরিয়ে গেলে অপমান করবেন, তার ধর্মটা রাখবেন কি করে? ওনারা তো আপনাদের দেখিয়ে দিচ্ছেন, ওনাদের দেখে শিখতে হবে। বৈষ্ণবের পাশে বসে কীর্তন শুনতে হয় কেন? ওনারা ভক্ত মানুষ, সাধন ভজন করেছেন, ওনাদের কাছে বসলে আপনাদের লাভ আছে। ভোজ বাড়িতে ভোজ খেতে বসবেন কিংবা আপনি মহোৎসবে প্রসাদ পাবেন, তখন ভক্তের পাশে প্রসাদ খান। কেন বলুন তো? প্রসাদ পেলে তিনি প্রণাম করে জনার্দন বলে প্রণাম করে তারপর পাবেন। আর অভক্তের পাশে বসলে ও তো দেখবে না কোন দিকে কি চালু করে দেবে, পেয়েছে কিনা চালু করে দেবে। তো ওর কাছে বসলে হবে না, কীর্তন শুনতে হবে ভক্তের পাশে বসে, আর দেখবেন প্রসাদ পেতে হবে ভক্তের পাশে বসে। এই জন্য মায়েরা তিলকের কথা বলে রাখি, এই দিয়ে তাকাবেন, তিলক এই আঙ্গুলে দেওয়া যায়, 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 তিলক এই আঙ্গুলে দেওয়া যায়। একবার খুব যুক্তিসঙ্গত কথাগুলো শুনবেন শাস্ত্র অনুযায়ী। দেখবেন আপনাদের মন্দিরে পুজো হচ্ছে, ব্রাহ্মণ ঠাকুরকে কেউ বললো আমাকে একটু সিঁদুরে ফোঁটা দিয়ে দাও, যদি তিনি প্রকৃত ব্রাহ্মণ হন তাহলে সিঁদুরে ফোঁটা কিন্তু অন্য আঙ্গুলে দেবে না, সবসময় আঙ্গুলে। শাস্ত্র একবারে পরিষ্কার করে বলছে, আপনারা দেখে নেবেন তিনি প্রকৃত আপনাকে শিক্ষা দিচ্ছে কিনা, প্রমাণ পেয়ে যাবেন। একবারে এই আঙ্গুলে দিচ্ছে, আপনাকে কেউ তিলক দেবে, ফোঁটা, তিলকের ফোঁটা দিয়ে দিন তো বাবা আমাকে একটু। সব সময় আপনারা মায়েরা যারা জানেন না জেনে নিন, এই আঙুলে তিলকের ফোঁটা দিতে হয়। যদি বাড়িতে কেউ মারা যায় তবে তর্জনী, মানে আপনার বাড়িতে কেউ মারা গেছে বা পাশের বাড়িতে মারা গেছে, তার কপালে একটু তিলক করে দিতে হয়, তিলক সেবা ললাটে করতে হয়। তখন কোন আঙুলে করবেন? তর্জনী, এই আঙুলে। প্রত্যেকটা আঙুলে কাজ আছে, যে কোনো আঙুলে করলে কিন্তু লাভ নেই, শাস্ত্র পরিষ্কার করে বর্ণন করে দিয়েছে। এই আঙুলে মৃত ব্যক্তির কপালে তিলক দেবেন। আর আপনি নিজে কিসে নেবেন? সবসময় মধ্যমা এই আঙুলে নেবেন, তিলকের ফোঁটায় নিন আর তিলক করুন, সবসময় এই আঙুলে নেবেন। আর ভগবান বিষ্ণুকে, কৃষ্ণকে, নারায়ণকে এবং শ্রী গুরুদেবকে যখন দেবেন তখন মাথায় রাখতে হবে এই আঙুলে, মানে এটা কি অনামিকা। যারা গুরুমন্ত্র ভজন করেন তাহলে কিন্তু ভজন করার সময় লক্ষ্য করবেন এই আঙুল থেকে কিন্তু ভজন শুরু হয়। এই জন্য এটা যে ভগবান বিষ্ণুর আঙুল, এই আঙুলটা খুব দামি। একটা তুলসী পত্র দিচ্ছেন ভগবানকে, আঙুল টাচ থাকতে হবে। একটা বাতাসা দিচ্ছেন ভগবানকে, হ্যাঁ আপনি এই আঙুলে কিন্তু সবসময় দেবেন টাচ করে, এই আঙুল টাচ চাই, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর আঙুল। আর এই আঙুলে কাকে দেবেন? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা। এভাবে তিলক যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের লাভ আছে। তবে বলে রাখি, যদি তুলসী মন্দিরে যে তুলসী গাছটা রয়েছে তার নিচে যে মাটিটা রয়েছে, আপনারা এই আঙুলে তিলক করে নিজেকে বা বাচ্চাকে দিতে পারেন, দেখবেন বাচ্চার লাভ আছে। আগে শুরু করান, তিলক দিন, অসুবিধা নেই। এই যে রাস্তাঘাটে মেয়েরা যায়, অনেক ছেলেরা দেখবেন জ্বালাতন করে, আপনি ছোট থেকে তিলক মালা দিয়ে দিন না, কি করবে বলুন তো? কোনো ছেলে পেছনে লাগবার সময় মনে হবে এ মাথা মুন্ড কিছু খাই না রে, এর পেছনে ঘুরলে চলবে না, এ মাথা মুন্ড খাবে না। তার মানে কি আপনার ছেলে মেয়ে সৎ থাকবে, সবসময় আমার ছেলে পবিত্র থাকবে। ভাবটা ছোট থেকে বাচ্চাকে আপনার তৈরি করার দায়িত্ব। কেন বলুন তো? না, রামকৃষ্ণদেব বলেছেন বাচ্চার মন কচি বাঁশের মতো, যেদিকে বাঁকাবেন সেদিকে বাঁকবে, বাঁশ মোটা হয়ে গেলে আর কোনো দাম নেই। আর অনেকে আমাকে বলে আমার ছেলে আমাকে কিছু মনে করবেন না, কয়েকদিন নদিয়াতে গান করছিলাম, একজন বাবা মায়ের গল্প বলার পর যখন এলো আমার কাছে হুঁকড়ে হুঁকড়ে কাঁদলো। বললাম কি হয়েছে বলুন? বলে আমার একটি মাত্র ছেলে কলকাতায় প্রফেসর, প্রচুর টাকা বেতন পাই, আজ 6 মাস হলো আমাকে জিজ্ঞেস করে না বাবা তুমি কোথায় আছো, কি খাচ্ছ, কি পড়ছো। লজ্জা করা দরকার। কিসের প্রফেসর তুমি? তুমি কি ছাত্র তৈরি করবে? তোমার কাছ থেকে ছাত্র শিক্ষাকে তুমি বাবা মাকে ভালোবাসতে শিখলে না, তুমি আমার জগৎকে কি শিক্ষা দেবে ভাই? তুমি কি শিক্ষা দেবে? সবচাইতে লজ্জার ব্যাপার আমাদের এইগুলো আমরা নিজেই শিখি। অনুকূল ঠাকুর বলেছেন শিক্ষা মুখে আছে কিন্তু ব্যবহারে নাই, এই শিক্ষার কোনো দাম নাই। কেউ যদি ভগবানকে এক আস্তে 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 কেউ যদি ভগবানকে একভাবে ভজন করতে পারে, এক মনে এক চিনতে, ভগবান তার খাবার তার কাছে পৌঁছে দেয়, খাবার জোগাড় করতে কোথাও যেতে হয় না। হাজার হাজার সাপের মধ্যে একটা সাপের মাথায় মণি থাকে, যে সাপের মাথায় মণি থাকে অন্ধকারে বসে থাকে, মণির আলোতে পোকামাকড় ছুটে আসে আর বসে বসেই সাপ খাবার খায়। কোনো ভক্ত যদি ভগবান রূপ মণিকে হৃদয় মাঝে রাখতে পারে, ভগবান তার খাবার জোগাড় করে দিতে পারে। মায়েরা সবাই তাকায়, অনন্যাশ্চিন্ত মাং যে জনা পর্যুপাসতে যোগক্ষেম বাহাম মহম। এদিকে তাকান মায়েরা, ভক্ত ভগবান ভক্তের বোঝা বইতে পারে। জগন্নাথ মিশ্র একদিন একটা শ্লোক পড়ছে কি, অনন্যাশ্চিন্ত মাং যে জনা পর্যুপাসতে যোগক্ষেম বাহাম মহম। সবাই তাকান, ভক্ত ভগবান ভক্তের বোঝা বইতে পারে। তাকান আমার দিকে, যেই না দেখেছে না হতেই পারে না, এ শ্লোক ভুল লেখা আছে, সঙ্গে সঙ্গে একটা তার কাঠি দিয়ে কেটে দিয়েছে। কোনটা শ্লোকটা সবাই লক্ষ্য করুন। যখন কেটে দিয়েছে, জগন্নাথ মিশ্র ভিক্ষায় গেছে, আর যখন ভিক্ষায় গেছে মা, ভিক্ষায় বেরিয়েছে আর প্রচণ্ড বৃষ্টি, 1 কিলোমিটার গেছে, একটা গাছের গোড়াতে গর্তের মধ্যে চুপচাপ রয়ে গেছে 3 দিন ধরে, এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি। সবাই তাকাবেন। তার স্ত্রী বাড়িতে চিন্তা করছে, স্বামী গেছে 3 দিন, কোথায় রইল কি জানি। স্বামী 3 দিন খেতে পায় নাই, এত ঝরঝন্নার মধ্যে গাছের নিচে বসে আছে, মনে মনে ভাবছে আমার স্ত্রী 3 দিন না খেয়ে বসে আছে, আমার স্ত্রী আমার জন্য কত না চিন্তা করছে। এর থেকে একটা শিক্ষা আছে, স্বামী স্ত্রীর সম্পর্ক হবে হাত আর চোখের মতো। এই যে দেখাবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হবে হাত আর চোখের মতো। হাত ব্যথা পেলে চোখ কাঁদবে, আর চোখ কাঁদলে হাত তার জল মুছিয়ে দেবে। এরকম সম্পর্ক যদি থাকে তবে স্বামী স্ত্রীর সম্পর্ক পাকা, আর সম্পর্ক এরকম না থাকলে কাঁচা। আমি আগেই বললাম বড় বড় মহাপুরুষের কথা, হাত ব্যথা পেলে এখন মিষ্টি দেবেন না, এখন কাউকে কোনো মিষ্টি খাওয়াবেন না, মিষ্টি মুখ করবেন না। আরে সবার কাছে নিবেদন রইল যে যেখানে বসে আছেন প্রেমের কথাটুকু শুনবেন, যে যেখানে বসে আছেন মায়েরা। জগন্নাথ মিশ্র চিন্তা করছে আমার স্ত্রী 3 দিন খায় নাই, আর স্ত্রী চিন্তা করছে আমার স্বামী কোথায় বসে আছে। বৃষ্টি যখন থেমে গেল তখন জগন্নাথ মিশ্র ভিক্ষায় বেরোলো, খালি হাতে বাড়ি যাবো, স্ত্রী আমাকে চাইবে, 3 দিন ধরে তুমি ভিক্ষায় গিয়েছিলে, কই কিছু আনোনি, আমি ভিক্ষা করে যাব। মায়েরা ভিক্ষা করতে করতে যখন যাচ্ছে তখন হঠাৎ তার স্ত্রী কৃষ্ণ নাম গাইছিল বাড়িতে, হঠাৎ দুটো ছেলে, একটা কালো একটা পরিষ্কার, কালো ছেলেটা মাথায় করে এক বস্তা ফলমূল নিয়ে এসে বলল, মা মা মা। জগন্নাথ মিশ্রের স্ত্রী কোনদিন মা হতে পারে নাই, এই জগতে যে মা হয় না তার বড় কষ্ট হয়। মা ডাক শুনে বলছে, কে বাবা তোমরা? আমরা পাশের গ্রামের ছেলে, আপনার স্বামী ভিক্ষায় গিয়েছিল না, ও 3 দিন ধরে বাইরে গেছে, আমাদের রাজা জমিদারের বাড়িতে আমরা থাকি, ওনার বাড়িতে 3 দিন পুজো করলো, বললো ফলগুলো আমি নিয়ে যেতে পারবো না, তোরা মায়ের কাছে পৌঁছে দিয়ে আয়, ওই জন্য ফলগুলো পৌঁছে দিতে এসেছি, তুমি ফলগুলো নাও, সেবা করো। সঙ্গে সঙ্গে মা বলে উঠলো, ফল সেবা করবো আমি? আরে তোদেরকে সেবা করাবো, তারপর তোরা ছেলের মতো তোদেরকে ভালোবাসবো, সেবা। না মা, আমরা স্নান না করে খাই না। বলছে তবে তোদের স্নান করিয়ে দিই, আমি স্নান করাবো তোদেরকে, জামাটা খুলতো। যেই না কালো ছেলেটা জামাটা খুলেছে, অমনি তার পিঠে একটা লম্বা দাগ, রক্ত বেরোচ্ছে, কালো দাগ। চিৎকার করে বলে উঠলো, কে এমন পাষণ্ড লোক রে যে তোর গায়ে এমন করে আঘাত করেছে, কি এমন পাষণ্ড লোক? বললো, মা তোমার স্বামী, মানে আনতে চাইছিলাম না, বোঝাটা বইতে চাইছিলাম না, বিশ্বাস হলো না, আমাকে মারলো, হ্যাঁ এটা পিঠে দাগ, আমার স্বামী মেরেছে, আমার স্বামী তো এরকম লোক নয়, আমার স্বামী কি করে মারতে পারে? আচ্ছা ঠিক আছে, আসুক, তারপর দেখাচ্ছি মজা। মায়েরা দুটো ছেলেকে সেবা করিয়ে তারা যখন বারান্দায় বিশ্রাম করছে তখন তার স্ত্রী নিজে সেবা করছে। সেবা করতে করতে মায়েরা যেই না বাইরে বেরিয়ে দেখলো দুটো বালক আর নাই, তখন তার স্বামী চিৎকার করে বললো, কই গো ঘরণী? সঙ্গে সঙ্গে তার স্ত্রী অজ্ঞান হয়ে গেছে, বালক দুটো নাই বলে। মনে মনে ভাবলো তার 3 দিন খাই না, অজ্ঞান হয়ে আছে, এই দেখো আমি ভিক্ষা করে এনেছি, কই দেখি দেখি। ও মা, যেই না জ্ঞান ফিরে এলো বললো, স্বামী তুমি ভিক্ষা করে এনেছো? বলে হ্যাঁ, দুটো ছেলে এসেছিল তো, কোথায়? তুমি নাকি তাদেরকে এক বস্তা ফল দিয়ে চাইতে তাদেরকে খাওয়ালাম, আমি খেলাম, আর তুমি বলছো আমি তো কাউকে পাঠাইনি, তুমি পাঠাওনি? না আমি কাউকে পাঠাইনি। সঙ্গে সঙ্গে বলে তারা বললো যে ভক্তের বোঝা নাকি ভগবান বইতে পারে না, তাই তুমি মেরেছো তাদেরকে, কি কীরকম লোক তুমি? আমি মারিনি, আমি কিচ্ছু জানি না। ছুটে গিয়ে দেখলো সেই শ্লোকের মধ্যে একটা দাগ দিয়েছে, ভগবান ভক্তের বোঝা বইতে পারে না, যোগক্ষেম বহম বহম। হুকরে হুকরে কাঁদতে লাগলো জগন্নাথ মিশ্র। মনে মনে ভাবলো, প্রভু তুমি চাইলে কি না করতে পারো, তুমি চাইলে সব করতে পারো। জগন্নাথ মিশ্র চোখের জলে ভাসছে। ওই জন্য আমি আপনাদের বলবো, সংসারে থাকবেন, সবাইকে ভালোবাসবেন, ব্যবহারটা ভালো করবেন। আপনার বাড়িতে কেউ যদি যায় তাড়িয়ে দেবেন না, এক গ্লাস জল, দুটো মিষ্টি জল দিতে পারো না, না পারো দুটো মিষ্টি কথা তো বলবেন। আপনার বাড়ির দরজা কেউ গেল, একটু জল চাইলো, আপনি ভক্তি ভরে তাকে একটু জল দেবেন, একটু আশ্রয় দেবেন, চেষ্টা করবেন ভালো করার। কেন বলুন তো? ঈশ্বরের কাছ থেকে পাবেন। ভগবান বলছে আমাকে যে ভালোবাসে সে তোমার ভক্ত, আর আমার ভক্তকে যে ভালোবাসে, আমাকে ভালোবাসে, সে আমার শ্রেষ্ঠ ভক্ত। আগে আপনি মানুষকে ভালোবাসতে পারলেন না, তো ভগবানকে ভালোবাসবেন কি করে? এই জন্য যারা এখানে কীর্তন শুনতে এসছেন তাদেরকে বলবো, সংসারে সুখে থাকুন, গোবিন্দ ভজন করুন, গোপাল ভজন করুন, ছেলে মেয়েকে শিক্ষা দিন, কৃষ্ণ শিক্ষা, তারা উচ্চশিক্ষিত হোক, কিন্তু যেন বিবেক জন্মায়, ভগবানের নাম কীর্তন যেন করতে পারে। এখানে যারা এতক্ষণ ধরে কীর্তন শুনছেন, অনুকূল ঠাকুরের শিষ্য অনেকে থাকতে পারেন। ঠাকুর প্রেমময় অনুকূল ঠাকুর বলেছেন যে মেয়েদের পেটে বাচ্চা এলে তিনটে নিয়ম পালন করতে হয়। প্রথম নিয়ম কি? যে মেয়ের পেটে বাচ্চা আসবে প্রত্যেক দিন স্নান করে মন্দিরে প্রণাম করতে হবে। দুই কি? শ্রীমদ্ ভাগবত গীতা পড়তে হবে। তিন কি? যদি কেউ গীতা পড়তে না পারে সে একটু মাথায় ঠেকাতে পারে। তিন কি? তুলসী গাছ পরিক্রমা করতে হবে। আর কি কি করতে হবে না, মহাপুরুষের ছবিতে বারবার প্রণাম করতে হবে। কেন? মনোবিজ্ঞানীরা বলছে পেটে বাচ্চা থাকলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথকে যদি বিবেকানন্দকে দেখা যায়, তাদের ভাব কিছুটা ছেলের মধ্যে বর্তায়। এই জন্য এই কাজগুলো যদি করতে পারে তাহলে কাজ আছে। মুকুন্দ সরকার স্ত্রী কাজগুলো করলো। মায়েরা এদিকে তাকান, এখনকার ছেলে মেয়েরা দেখবেন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন হ্যাঁ না না। মোবাইল নিয়ে কেন বলুন তো? ওটা আপনাদের দোষে হয়। কেন হয়? পেটে বাচ্চা থাকাকালীন ডাক্তারবাবু বলে বাড়ি চলে যাও, ঘাড়ে বালিশ পায়ে বালিশ নিয়ে শুয়ে থাকো, সময় কাটবে কি করে? স্ক্রিন টাচ মোবাইল দেখো। স্ক্রিন টাচ মোবাইল দেখে বাচ্চা যখন জন্ম নিল তখন খুব তাকাতাকি করে এদিক ওদিক। তখন মা বলে বাবারে আমার ছেলে কি তাকাচ্ছে, করে কি খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কিছুই খোঁজে না, স্ক্রিন টাচ মোবাইল খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, আপনি যেমন করবেন, মায়ের পেটে বাচ্চা থাকলে মায়ের যেমন আছে, অনেক মা বলে না বাবারে এমন চঞ্চল ছেলে আমি জীবনে দেখি নাই। পেটে বাচ্চা থাকাকালীন যে মেয়ে যত চঞ্চল তার বাচ্চা তত চঞ্চল। একজন বাবার চাইতে একটা মায়ের অনেক অংশ অধিকার আছে সন্তানের উপরে। কেন বলুন তো? কিসের জন্ম দেওয়ার ব্যাপারে 10 মাস 10 দিন আপনি রাখেন, বাবা তো একদিন আনন্দ করেছে মাত্র, কিন্তু আপনি রেখেছেন, আপনার 80 ভাগ কিন্তু সন্তানের মধ্যে বর্তায়। ওই জন্য আপনি যতটা ভালো কাজ করতে পারবেন আপনার বাচ্চা তত ভালো হবে। আমি আপনাদের কাছে নিবেদন রাখি, এতক্ষণ ধরে কীর্তন আপনারা শুনলেন, 7:30 থেকে বসে 11টা পেরিয়ে যাচ্ছে, আপনারা বসে আছেন। আপনাদের কাছে একটা নিবেদন রইল, শেষ নিবেদন, যে যেখানে বসে আছেন এতক্ষণ ধরে কীর্তন শোনা, এতক্ষণ ধরে কীর্তন শোনা আপনাদের সার্থক হবে যদি এই কাজটা করতে পারেন। কি? কৃষ্ণকে পুজো করবেন কি না করবেন সেটা আলাদা ব্যাপার। গুরুকে বাবা বলবেন অবশ্যই বলবেন, তার আগে আপনার বাড়িতে জন্মদাতা পিতা মাতাকে ভালো না বেসে ওই বাবাকে বাবা বললে আপনার কোনো লাভ নেই। তাই বলবেন, পরিষ্কার কথা। নিজের বাবার পা ধরবে না, তুমি অন্য কোথাও গিয়ে পা ধরবেন না, কৃষ্ণ ক্ষমা করবে না। ভগবান কৃষ্ণ নিজের মুখে বলেছেন, প্রথম গুরু পিতামাতা যার থেকে জন্ম পেলি সে যদি কেঁদে বেড়ায়, তুই যদি কৃষ্ণ বলে কাঁদিস, কৃষ্ণ কোনোদিন।